কোনো এক প্রত্যুষে আমি তাহাকে দেখিয়া যখন ভাবিতে লাগিলাম, সে কেমন করিয়া নিজেকে অটল এবং অবিচল রাখিয়াছে, তখন আমি ভাবিতে পারি নাই তাহার অন্তরের বিষক্রিয়া কতটা ভয়াবহ হইতে পারে। তথাপিও আমি নিজের অন্তর আত্মাকে বারংবার বুঝাইবার চেষ্টা করিলাম, আমি ব্যর্থ হইলাম। কিঞ্চিৎ সময় অতিবাহিত হইবার পর আমার মধ্যে যখন সচেতন অনুভূতি ফিরিয়া আসিল, তখন আমি নিজেকে নিজে প্রশ্ন করিলাম, আমি কাহার পিছনে ছুটিতেছি, আমি কাহাকে নিয়ে ভাবিতেছি, আমি কাহার জন্য অপেক্ষায় নিজেকে দণ্ডায়মান করিয়াছি? কিন্তু তাহার কোনো সদুত্তর পাইলাম না। তথাপিও আমি তাহার জন্য অপেক্ষার প্রহর গুনিতে গুনিতে ক্লান্ত হইলাম। এভাবে লম্বা সময় কাটিয়া গেল। আমি নিজেকে বুঝাইতে পারিলাম না, আমি নিজেকে স্থির করিতে পারিলাম না। আমার মনের ভিতরে তাহার জন্য এক অজানা আবেগ অনুভূতি কাজ করিতে লাগিল। আজ জীবনের অনেকগুলো সময় অতিক্রম করিলাম, অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করিলাম, অনেক কিছু ভাবিলাম, তথাপিও আমি তাহার সান্নিধ্য পাইলাম না। তথাপিও তাহার জন্য আমার অন্তরের আবেগ অনুভূতিগুলো কোনো অংশেই কমিয়া গেল না। পৃথিবীর মানুষ হয়তোবা আমাকে বুঝাইতে পারে যে তুমি অনেক বিদ্যা অর্জন করিয়াছ, অনেক পুস্তক পড়িয়াছ, অনেক সাহিত্য চর্চা করিয়াছ, অনেক অর্থ উপার্জন করিয়াছ, অনেক সম্মান প্রতিপত্তি কামিয়াছ, অনেক ঐশ্বর্য অর্জন করিয়াছ, তথাপি কেন তোমার অন্তরে তাহার অবস্থান এতটা দৃঢ় এবং পুক্ত করিয়া রাখিয়াছ? আমি তাহাদের কোনো উত্তর দিতে পারিব না। কেন পারিব না আমি জানি না। আমার মনে একটাই, আমি তাহার জন্য আমার অন্তরের অনেকই গভীরে জায়গা করিয়া দিয়াছি। অনেক কিছুর প্রশ্নের উত্তর হয় না, অনেক প্রশ্নের কোনো সমাধান হয় না, তথাপিও তো জীবন চলিতেছে। প্রতিটা মানুষের অন্তরে কিছু না কিছু আবেগ অনুভূতি জমা রহিয়াছে। সে কাহুকে প্রকাশ করিতে পারে, আবার কেহকে প্রকাশ করিতে পারিবে না। এটা পারা কখনো সম্ভবপর নহে। তথাপিও আমি তাহাদের মতনই আমার আবেগ অনুভূতিগুলা কখনোই উচ্চস্বরে প্রকাশ করিতে পারিব না। কেন পারিব না? সমাজ সভ্যতার ক্রোধ, সমাজের ক্রোধ, সমস্ত ক্রোধ যখন আমার উপরে এসে বর্দাইবে, তখন আমি নিজেকে কোথায় লুকাইব? আমার এই মুখ কীভাবে দেখাইব সমাজ সভ্যতাকে? ইহা ভাবিতে ভাবিতে আমি নিজেকে এক গভীর অন্ধকারে নিয়ে যাই, তবু কোনো সমাধান আমি খুঁজিয়া পাই না। ইহা আমার ব্যর্থতা, ইহা আমার পরাজয়। এই পরাজয় আমার আজীবনের। এই পরাজয়ের সাথে আমি নিজেকে খাপ খাইয়া মানিয়ে নেওয়ার চেষ্টা করিতেছি, তথাপি আমি পারিতেছি কিনা আমি জানি না। জীবন অনেক কঠিন, জীবন অনেক কঠিন থেকে কঠিনতর সংগ্রামের মধ্য দিয়ে অতিক্রম করিতে হয়। ইহা আমি পূর্বে বুঝি নাই, অদ্যাবধিও বুঝি নাই। যখন বুঝিব তখন হয়তোবা জীবনের অনেকগুলা বসন্ত পার হইয়া যাইবে।
আমি আমার বসন্তগুলার দিকে যখন ফিরিয়া তাকাই, তখন সম্বিত ফিরিয়া আসে। তথাপিও আমি নিজেকে পরিমার্জন, পরিশোধন এবং সংশোধন করিতে পারি না। ইহা আমার পরম ব্যর্থতা। এই ব্যর্থতা দায়ভার আমার নিজের। বাল্যকালে যখন অনেকগুলো বন্ধু বান্ধবের সান্নিধ্য পাহিয়াছিলাম কিংবা পাহিনি, তথাপি কোনো দুঃখ ছিল না। কিন্তু কৈশোরের সময় অতিক্রম করে যখন যৌবনে পদার্পণ করি, তথাপি মনের গভীরে অনেক আবেগ আবেগ অনুভূতির সঞ্চার হইতে থাকে ক্রমান্বয়ে। আমি নিজেকে যুবক ভাবিতে থাকি এবং এই যৌবনের উদ্দীপ্ত প্রহরে যখন আমি তাহাকে নিয়ে ভাবিলাম, অনেক পরিচিত মুখ, তাহার মুখখানা সযতনে বুকের ভিতরে যতন করিয়া রাখিলাম এবং তাহার জন্য মনে মনে প্রত্যাশা করিলাম তাহার প্রাপ্তির আশায়। কিন্তু সময় শেষে যখন বাস্তবতার নিরিখে আমি তাহাকে পাইলাম না, তাহাকে দেখিতে পাইলাম না, তার সান্নিধ্য পাইলাম না, তখন মনের ভিতরে অনেক কণা যন্ত্রণা রহিয়া গেল। সময় এই পরন্ত সময়ে যখন আমি আমার অবস্থানকে আরও দূর থেকে দূরে নিয়ে যাইতেছি, তথাপিও আমি তাহার অবস্থান সঠিকভাবে নিরূপণ এবং চিহ্নিত করিতে পারিতেছি না। আদৌ কি পারিব তাহার উত্তর আমার জানা নাই। তবুও এই অসমাপ্ত কাহিনীটুকু আমার মনের মধ্যে সবসময় কিসের যেন জঙ্কার বাজাইতেই থাকে, বাজাইতেই থাকে।